অনিক গ্রীষ্মকালীন ছুটির সময় তার খালাতো ভাই রোহানের বাসায় বেড়াতে যায় কেন?
তাহলে হচ্ছে অনিক, তার খালাতো ভাই রোহান বেড়াতে গেল। সকালে তারা একই সাথে সাঁতার কাটতো।
সাঁতার কাটতে গেল এবং বিকালে টেনিস খেলতে যেত।
তাহলে সকালে
আচ্ছা।
সাঁতার, সকালে সাঁতার, বিকালে খেলতো টেনিস। বিকাল হচ্ছে টেনিস।
হুম,
তারা প্রতিদিন বড়জোর একটা করতো, তাহলে হয় সাঁতার না হয় টেনিস।
মানে টেনিস যে কোনো একটা করতো।
হয় সকালে খেলতো না হয় বিকালে খেলতো।
আচ্ছা।
এমন কিছু দিন ছিল যখন তারা পুরো দিন বাসায় বিশ্রাম নিত। তাহলে কিছুদিন আছে কিছুই করেনি।
পুরো কিছুই করেনি, হ্যাঁ, এরকম কিছু ছিল।
আর হ্যাঁ, আর কোনোদিন করছে সাঁতার অথবা কোনোদিন করছে টেনিস। আচ্ছা, বত্রিশ দিন তারা কিছুই করেনি।
না, আবার কিছুদিন। হ্যাঁ, প্রতিদিন সকালবেলা কিছুই করেনি, আচ্ছা।
হ্যাঁ, আঠারো দিন, আঠারো দিন বিকাল বেলা তারা বাসায় ছিল।
প্রতিদিন সকালবেলা।
আচ্ছা, বত্রিশ দিন সকালবেলা তারা কিছু করেনি।
তার মানে
বত্রিশ দিন সকালে করেনি, তাহলে বিকালে করছে।
কিন্তু বিকালবেলা করছে আবার। হ্যাঁ, বিকালে করছে, হ্যাঁ। আর আঠারো দিন বিকালবেলা তারা বাসায় ছিল।
আঠারো আঠারো দিন বিকালে করেনি, তার মানে সকালে করছে।
সকালে করছে। আচ্ছা।
এবং আঠাশ দিন তারা হয় টেনিস খেলেছিল অথবা সাঁতার। এদের মোট কর্মদিবস ছিল আঠাশ দিন। অবকাশ যাপনে কতদিন অনিক রোহানের সাথে ছিল? তাহলে মোট কতদিন ধরলাম, অবকাশ যাপনের দিন হচ্ছে এক্স।
এই এই অঙ্কটা ইয়ে কে আসছিল? আইবিএ এর ম্যাথ এটা, কোন এক ইয়ে পরীক্ষায় আসছিল এটা।
হ্যাঁ, উত্তরা ব্যাংকের Cash eighteen.
মানে আরো আসছে, উত্তর ব্যাংক ছাড়া আমি কয়েক জায়গায় এই ম্যাথটা দেখছিলাম। আহ, ফালতু।
আচ্ছা, ধরলাম টোটাল অবকাশ যাপনের দিন হচ্ছে X।
X.
এবার বলছে বত্রিশ দিন সকালবেলা কিছু করেনি, সকালবেলা করেনি, তাহলে বিকালে করেছিল।
তাহলে বত্রিশ দিন বিকালে করছে।
তাহলে এক্স মাইনাস বত্রিশ, এতদিন তারা বিকালে কাজ করছিল, টেনিস খেলেছিল।
কেন মাইনাস কেন হবে? এতদিন অবকাশ যাপন করছে, অথচ পুরাটাই।
সকালে কিছু করেনি বত্রিশ, মোটের উপর দিন কত?
এক্স দিন, সব মিলে এক্স দিন মনে কর তুমি আর আমি ছিলাম। এখন বত্রিশ দিন আমরা সকালে কিছু করি, বিকালে কিছু, বত্রিশ।
সকালে করিনি, তাহলে ওই ওই কয়দিন আমরা বিকালে করছিলাম।
হ্যাঁ করছি তো, বিয়োগ হবে কি জন্য? বিয়োগ কোন ইয়েকে দিচ্ছে এটা তো বুঝলাম না।
আচ্ছা, আমি মনে করো টোটাল পনেরো দিন ছিলাম, দশ দিন ছিলাম, চার দিন সকালে করিনি, তাহলে আমি বাকি দিনগুলো, তাহলে ওই দিনগুলো আমি কি করছি?
হ্যাঁ,
চার দিন সকালে কিছু করিনি, তার মানে ওই দিনগুলো আমি বিকালে করছি।
তা চার দিন বিকালে করছি, আমি চার দিন বিকালে করছি।
হ্যাঁ, হ্যাঁ, বিকালে কয়দিন করছি তুমি মোটের ওপর থেকে ওই চার দিন বাদ দাও, যে কয়দিন সকালে,
ও, আ- আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যে কয়দিন সকালে কিছু করি নাই ওই কয়দিন তো বিকালে কিছু করছি।
হুম।
তারপরে কন্ডিশন হচ্ছে আঠারো দিন বিকালে কিছু করেনি, আঠারো দিন বিকালে কিছু করেনি, তাহলে ওই দিন সকালে কিছু করছে।
সকালে কিছু করছে, সকালে কতদিন করছে? এক্স মাইনাস আঠারো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বুঝছি।
তাহলে সকালে করতে হয় এক্স মাইনাস আঠারো আর বিকালে এক্স মাইনাস তারা কত? আঠাইশ। তাহলে
আবার কিছুদিন যে কিছুই করেনি।
ওর কিন্তু কিছু লেখা নাই।
ও, কিন্তু সেটার কোনো ইয়ে দেয়নি, ইনফরমেশন দেয়নি। আচ্ছা, এক্স মাইনাস বত্রিশ ইকুয়াল টু আঠাশ দিন।
তাহলে x equal to thirty nine, এটা অ্যান্সার। ম্যাথ ম্যাথ কত বড় কিন্তু সলিউশন কত ছোট।
এতদিন ছোট।